সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আর একবার নতুন করে আমার চ্যানেলে। সকালবেলা মা লক্ষ্মীর মুখ দেখে দিনটা আমিও যেমন শুরু করলাম, তোমরাও শুরু করো। পুজো হয়ে গেল, আর তারপরে রান্নাবান্না স্টার্ট হবে। আজকে বলে দিই, আজকে হচ্ছে শনিবার। শনিবার থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। না, আজ আর পনির করিনি, আজকে করেছি তেলাপিয়া মাছের ঝোল, অল্প করে লাউ ঘন্ট আর মিষ্টি কুমড়ো আলু বাদাম দিয়ে একটা তরকারি। Good morning again. আজকে কিন্তু রবিবার, সকালবেলা একটা দারুণ জলখাবার বানিয়েছি, দেখতেই পাচ্ছ অন্যরকম। পরে একদিন রেসিপি শেয়ার করব। আর এই দেখো গাছের কাঁঠালগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর এক ঝাঁক কাঁঠাল দেখতে খুব ভালো লাগছে, মানে চোখের আরাম বলতে পারো। দেখো কতগুলো কাঁঠাল হয়েছে। আর এখন এই যে কাঁঠাল গাছে দেওয়া হচ্ছে ওষুধ, সেটাই তোমাদের দেখালাম।
কাঁঠালে সাদা পোকা লেগেছে, তাই জন্য এই ওষুধটা লাগালাম। দুবার দেওয়া হলো, সাদা পোকাগুলো মরে গেছে। আজকে আর একবার দিয়ে দিলাম ফাইনালি। 1 লিটার জলের সঙ্গে 20 ফোঁটা মিশিয়ে স্প্রে করে দিলেই সাদা পোকাগুলো চলে যাবে।
সাদা পোকাগুলোকে বলে মিলিবাগ। আগেও ওষুধ দেওয়া হয়েছিল, আবার এখনও এই মিলিবাগের জন্য ওষুধ দেওয়া হচ্ছে। তাতে মনে হয় কাঁঠালগুলো আরও বড় হবে। বেশ বড় হয়েছে এমনিতেও, আম হয়নি একটাও, এটাই আমার কষ্ট এবারে।
এই ওষুধটা তো আগেই কিনেছিলাম, তোমরা জানো, liquid seaweed concentrate for plants, হ্যাঁ অর্গানিক এটা। তো এই সারটা খুবই ভালো, যে কোনো গাছের জন্য ভালো এই সারটা। এটাও দেওয়া হয়েছে আগে কাঁঠাল গাছে। আর রোববার মানেই তো চিকেন, ছেলেও চলে এসেছে, শনিবার রাত্রেবেলা এসেছিল ছেলে। এই যে চিকেনটা প্রথমে ভেজে এই যে করে নিয়েছি কষা কষা করে, ফাইনাল লুকটা এক্ষুনি দেখালাম। আর এই যে বরবটি ভাজা, বেগুন ভাজা, লাল শাক আর চিকেন, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এত ঝটপট করে শনি রোববার চলে গেল, চলে এলো সোমবার। আর এটা হচ্ছে আমার স্কুলের সামনে।
First day of my new school.
চলো স্পেশাল এডুকেটের রুমটা একটু ঘুরে তোমাদের দেখাই। এখন একদম ফাঁকাই রয়েছে, এখনও সেইভাবে সব কিছু হয়নি, মানে বেঞ্চ চেয়ার এগুলো অ্যারেঞ্জ করা হয়নি এখন। এরকম আমার সিটটা, আর এই যে এই হচ্ছে আমার রুমটা। তবে আগের রুমটার তুলনায় একটু ছোট, আগের রুমটা এর থেকে বড় ছিল, তবে ডেকোরেশন আগেরটার থেকে এটা বেটার।
স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। এই রোডটা খুব সুন্দর আর চারিদিকের পরিবেশটাও ভীষণ সুন্দর। আজকে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল, ফার্স্ট দিন তো। 5:24 নাও, এমনিতে আমার 3:45-এই ছুটি হবে।
প্রথম দিন বলে একটু দেরি হলো। যাই হোক, স্কুলের গেট থেকেই অটো পেয়ে যাব, অটো নিয়ে বাস স্ট্যান্ড যাব, আর বাস স্ট্যান্ড থেকে বাস বা অটো যে কোনো কিছুতেই চলে যাওয়া যায়। এই যে অটো পেয়ে গেছি। আর অটো যে রাস্তাটা ধরে যায়, এত খারাপ অবস্থা কি বলবো, ঝাঁকাতে ঝাঁকাতে মনে হয় যে হেঁটে যাওয়াই বেটার। ওকে, চলো আবার নেক্সট ডে দেখা হচ্ছে।
আজকে একটা দারুণ চার্ট বানালাম, এই জাস্ট ফিনিশ করলাম।
Magic words, please, sorry, thank you, excuse me, may I. 5 magical words. সামনে যা ছিল তাই দিয়ে, তুলি নেই বলে আমি ফেব্রিক কালার ইউজ করতে পারলাম না, এই দিয়ে মোটামুটি করতে হলো। তবে কাল আমি আমার যা যা লাগবে একটু ক্যারি করবো ভাবছি। রুমটাকে ডেকোরেট করতে হবে সুন্দর করে, ফাঁকা ক্যানভাস, কত কিছু করা যেতে পারে। সেকেন্ড ডে স্কুলও খুব ভালোভাবেই কেটে গেল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়ি আসার পর একটুখানি আবার বাইরের দিকে যেতে হবে, একটু এটিএমে যাব। তো সেই জন্য বাইরেটা এসে তো এত সুন্দর ফুলগুলো ফুটেছে আমার গাছে, দিনের বেলা দেখা হয়নি বলে এখনই দেখলাম, তোমাদেরও দেখালাম। এই যে বেরিয়েছিলাম, এটিএমের কাজ হয়ে গেছে, তারপরে মিষ্টির দোকানে ঢুকলাম, ঢুকে কিছু মিষ্টি নিলাম, কয়েকটা, খুব বেশি না। চলো আজকের দিনটাও শেষ, এবারে বুধবারে দেখা হচ্ছে। গুড মর্নিং, এই যে যাচ্ছি আমি।
থার্ড ডে, আমার এই স্কুলের তৃতীয় দিন, ঢুকছি এখন।
আজকে মোটামুটি টেবিল চেয়ার দিয়ে অ্যারেঞ্জ করে ফেলেছি। আজ রং তুলি নিয়ে এসেছিলাম বলে এই যে চার্টটা একটু সুন্দর করে কালার করলাম। আর তাছাড়াও আরেকটা চার্ট আমি আজকে বানিয়েছি, সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট। দেখো তোমাদের কারোর যদি প্রয়োজন হয় এরকম অ্যাটেন্ডেন্স শিট বানাতে মান্থলি, এটা দেখে আইডিয়া নিতে পারো। তো আজকে মোটামুটি রুমটা এরমভাবেই ডেকোরেট করা হয়েছে। ও তোমাদের তো বলাই হয়নি, আজকে দুপুরবেলা আবার স্কুলেই খাওয়া দাওয়া ছিল, এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চাটনি। খাওয়া দাওয়ার পর এই যে বেরিয়ে গেলাম, আমার টাইম মতোই বেরিয়ে গেছি আজকেও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, মানে একটু নতুন জায়গা তো কাজের চাপে বলো বা একটুখানি অ্যাটেনশন বেশি দেওয়ার জন্য আমি ব্লগ আর করতে পারছি না। তবে এখন একটা সিচুয়েশন হয়েছে এমন যে আমি ব্লগ করতে পারি, মানে একটা ছোট্ট কন্টেন্ট আমি করতে পারি। তার কারণ হচ্ছে এখন পাড়াতে দোল উৎসব উপলক্ষে রয়েছে খাওয়া দাওয়া। তো যেই স্কুলে যে জামাটা পরে গেছিলাম ওটাই পরে রয়েছি, খেতে যাবো বলে। তো এখন রেডি হয়েছি, অনেক বাজে ঘড়িতে, মানে 10:30টার উপরে, পাড়ার মধ্যে তো। তো আমি ভাবছি যে যাই বেরোই, দেরি করেই বেরোবো ভেবেছিলাম। যে ছেলে তো বাড়িতে নেই, তো ও আর আমি এখন বেরোবো, এখন বেরোবো। টাইম তো বেশি হাতে নেই, শুধু কি মেনু হয়েছে সেটাই দেখাবো আর কি। ভাত হবে এটুকু শুনেছি। যাই চাঁদা টাদা যখন দিয়েছি একটু খেয়েই আসি, রাতে রান্নাটাও তাহলে করতে হবে না। তো এই দোলের খাওয়া দাওয়ার পর মিটে গেলে আবার সামনের মঙ্গলবারে মনে হয় শীতলা পুজো আছে আমাদের পাড়ায়। তো আমার তো হয়তো থাকা হবে না, বা হবে আমি বলতে পারছি না এখন, না হওয়ার চান্স বেশি।
চলে এসছি, দেখো বসে পড়েছি, এসেই খেতে বসে পড়েছি, রাত হয়ে গেছে।
এসে গেছি, বসে গেছি, মেনু দেখাচ্ছি।
মেনুটা আজকে খুবই সিম্পল হলেও বেশ ভালো লেগেছে। রান্নাটা আজকে একদম ভালোই হয়েছিল, মানে প্রত্যেকটা রান্না। কি কি দিয়েছে দেখাচ্ছি শর্টকাটে। এই যে একটু ভেজিটেবল দিয়ে ডাল, সাদা ভাত, আলুর চিপস, তারপরে দেবে এঁচোড়। এই যে এঁচোড়টাও খুব ভালো হয়েছিল। আর তারপরে এই যে ধোকার ডালনা, তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, বেশ ভালোই জমে গেল।
চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করে, একদম তাড়াতাড়ি খেলাম দিলাম, একটু দেখালাম তোমাদের মেনু। ব্যাস অনেক বেজেও গেছে ঘড়িতে, চলে এলাম।
नमस्ते दोस्तों, हम तो लौट के आए हैं मंदिर से, उधर खाना खा के आ गए, डिनर खाना खा के आ गए।
তো ব্যাপারটা হচ্ছে আমরা খেতে গিয়েছিলাম, দোল যাত্রায় তো এবার বাড়িতে ছিলাম না, তাই দোল উৎসবে আর মন্দিরে যাওয়া হয়নি। রাধাকৃষ্ণের মন্দির আমাদের পাড়াতেই আছে, এবার আর যাওয়া হয়নি। কিন্তু যাই হোক, খাওয়াটা একটু দেরি করে হয়েছে বলে হলো, মানে সেই সময় খাওয়াটা হয়নি এবারে, বেশ অনেকটাই লেট করে খাওয়াটা হয়েছে। আর ওই সময় একটু বৃষ্টিও ছিল, বৃষ্টি হচ্ছিল। যাকে যাকে সব দিক থেকে ভালোই হয়েছে, ওই কপালে ছিল আর কি খাওয়াটা, খেয়ে নিলাম আমরা। তবে ভালোই হয়েছে রান্না বান্না। দুপুরবেলা আবার একটু রিচ খেয়েছিলাম, ও অফিসে একটু রিচ খেয়েছিল, সেই জন্য দুজনেরই রাত্রিবেলা একটু ভাত ডাল তরকারি নিরামিষ, ভালোই হলো। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে আর কি, বুঝে শুনেই করে। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই। ভিডিওটা হয়তো 2-3 দিন ধরে চললো, একটু দেখে নাও। পরবর্তী ভিডিও চেষ্টা করছি একটু ভালো করে আনার, কেমন? Bye, take care, good night all of you.